ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আর ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যিনি আমাদের আদি পিতা হজরত আদম শফিউল্লাহকে সৃজন করে স্বীয় আত্মা বা স্বীয় নূর দ্বারা জীবিত করেছিলেন। পিতা হজরত আদম শফিউল্লাহ জীবিত হয়ে মহান আল্লাহ পাকের প্রশংসা স্বরূপ বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ। আজ পৃথিবীর অনাদিকাল পরে এসে আমরাও এই পৃথিবীতে আদম সুরতের শ্রেষ্ঠ জীবন লাভ করেছি। তাই আমরাও সেই পিতারই মতো মহান আল্লাহ পাকের প্রশংসা স্বরূপ সবাই একবার বলে উঠি আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা যেই নবীর নবুয়তী যুগের শেষ ভাগে সেই পৃথিবীতে দণ্ডায়মান হয়েছি, যিনি সমস্ত নবীর নবী, সমস্ত নুরিতন ফেরেশতার নবী এবং সমগ্র পৃথিবীর মানুষের নবী, সেই মহান নবীর শানে আমরা সবাই একবার খাস দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লাম। উপস্থিত আমার প্রাণপ্রিয় মুর্শিদ এবং আদম নূরের হেদায়েতি অথবা আল কোরআনিক হেদায়েত গ্রহণকারী সকল ভাই ও বোনেরা এবং মাইকের সাহায্যে যারা এই ওয়াজ নসিহত শ্রবণ করছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজ বেলায়েতপূর্ণ রজনী। প্রতি মাসেই এই বেলায়েতপূর্ণ রজনীতে আমাদের মুর্শিদ পাকের আহ্বানে সাড়া দিয়ে যারা আল কোরআনিক হেদায়েত গ্রহণ করেছে এবং যারা কোরআনুল কারিমের জীবন ব্যবস্থাকে মেনে নিয়েছে, তারাই এই আহ্বানে সাড়া দিয়ে সেই দিনই শিক্ষালয়ে আসে, তাই না? এটা দিনই শিক্ষালয়। কোরআনুল কারিমের মধ্যে বলা হয়েছে যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য এবং মনোনীত দিন বা ধর্ম এই দিন ইসলাম। তো সেই কোরআনুল কারিমের ধর্ম যারা গ্রহণ করার জন্য আসে, শিক্ষা করার জন্য আসে, তারা কি দিনই শিক্ষা করে না? আর সেই দিনই শিক্ষা যদি কেউ করে তাহলে সেই শিক্ষালয়টা তো দিনই শিক্ষালয়ই হবে, সেই শিক্ষালয়টা দিনই শিক্ষালয়ই হবে।
তো আজ থেকে প্রায় চোদ্দো শত বছর বা পনেরো শত বছর অতিবাহিত হয়ে গেছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সকল মানুষের জন্য একটা গ্রন্থ রেখে গিয়েছিলেন, যার নাম আল কোরআন। আর সেই কোরআনুল কারিমের মধ্যে একটা গুপ্তধন ছিল, বোঝা যায়? একটা গুপ্তধন ছিল, যেই গুপ্তধন কোনো মানুষ পেলে সেই মানুষ মরার জগৎ পাড়ি দিয়ে পরবর্তী স্থায়ী জীবন লাভ করতে পারে। নাকি ধর্ম কি জন্য মানা হয়? পৃথিবীতে মানুষ যে কর্ম করে সেই কর্ম করে মানুষ যেন পৃথিবীতে শান্তির জীবনে চলতে পারে, শান্তিময় জীবন ভোগ করতে পারে। পৃথিবীর মানুষ কর্ম, পৃথিবীর যে কর্ম সেগুলো মানুষ এজন্যই করে, তাই না? আর ধর্ম মানুষ মানে এজন্য যে পরবর্তী জীবনে যেন সে শান্তিতে থাকতে পারে। তাই কোরআনুল কারিমের মধ্যে একটা গুপ্ত ধন ছিল, যেটা রেখে গেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সেই গুপ্ত ধন যেই সিন্ধুকে থাকে, সেই সিন্ধুকটা কি এমনি খোলামেলা জায়গায় বা খুলে রাখা যাবে? যাবে না। তো সেই সিন্ধুকের মধ্যে সেই সিন্ধুকের মধ্যে জ্যোতি ছিল, জ্যোতি ছিল, আলো ছিল, যেই আলোর দ্বারা মানুষ অন্ধকার দূর করে, অন্ধকার কবর জগৎ দূর করে বা অন্ধকার ভেদ করে পাড়ি দিয়ে আলোর জীবন নিয়ে শান্তিময় জগতে বাস করতে পারত। তো ওই জ্যোতির ওই আলোটা এতটাই জ্যোতি ছিল, তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেটাকে রেখে যান তখনও ওখান থেকে জ্যোতি বের হতো, যেন মানুষ পথ চলতে পারে। সেটা কেমন? যেমন আজকে পূর্ণিমা, তাই না? সেই পূর্ণিমার রাতে চন্দ্র উদয় হয় আর দিনের বেলায় দিনমণি উদয় হয়, তাই না? তো যখন রাত্রের বেলায় চন্দ্র উদয় হয় তখন দেখতে দেখবেন, যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে কিছু কিছু সময় মানে মাসে পনেরো দিন অন্ধকার থাকে, মহাঘনীভূত অন্ধকার, তাই না? আর একটা সময় থাকে যেই সময়ে এরকম পূর্ণিমা রজনী যখন হয় তখন আলো হয়, যেই আলোতে মানুষ পথ চলতে পারে, কিন্তু দিনের আলোর মতো পথ চলতে পারে না। বোঝা যায়? দিনের আলোর মতো পথ চলতে পারে না। তো সেই সিন্ধুকের মধ্যে ওই গুপ্তধনটাই ছিল, এই কোরআনুল কারিমের মধ্যে ওই জ্যোতি ছিল।
তো কোনো মানুষই ওই কোরআনুল কারিম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই কোরআনুল কারিমটাকে রেখে যায়, রেখে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত, মানে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদের আগমন হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যত আলেম, পীর সাহেব, ফকির, দরবেশ, যে যেটাই দাবি করুক, দিনী ধর্ম বলুক আর যেটাই বলুক, কেউ কোনো মানুষের পক্ষেই সম্ভব হয় নাই ওই জ্যোতিকে বের করার বা ওই জ্যোতিকে ধরার। তাই দিনী ধর্ম তখন সত্য হয় নাই, দিনী ধর্ম তখন সত্য হয় নাই। যদি ওটা পুরোটাই অন্ধকার থাকতো তাহলে বোঝা যাইতো যে অন্ধকারের মধ্যে ওটা খুঁজে পাবে কিভাবে। তাহলে ওখানেও আলো ছিল, এতটাই জ্যোতি জ্যোতির্ময় ছিল যে মানুষ তখনও বুঝতে পারত। সেটা কেমন? যেমন কোরআনুল কারিমের মধ্যে যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলো মূল হিসেবে দুই ভাগে বিভক্ত। আমরা যখন কোরআনুল কারিম, এই কাগজের কোরআন যখন আমরা পড়ি তখন এখানে দেখা যায়, পার্থক্যটা বোঝা যায়। কিছু আছে স্পষ্ট আয়াত, যেগুলো হুকুম করা হয়েছে তুমি তোমার হাতকে রক্ষা করো, মিথ্যা বলো না, সত্য বলো, তুমি তোমার দৃষ্টিকে রক্ষা করো, হেফাজত করো, তুমি তোমার পা দ্বারা কুপথে যেও না। বোঝা যায় না? বোঝা যায়? তো এগুলো যখন কোনো মানুষ করতো বা করতে পারতো তখন সেই অন্ধকার দূর হয়ে যেত। তখন যে সমস্ত রূপক আয়াত কোরআনুল কারিমের মধ্যে যে বলা হয়েছে রূপক আয়াত, নবী রসুলদের যে জীবনী, সেগুলো মানুষ সত্য জানতে পারত। তখন মানুষ বুঝতো যে আসলে এই কোরআনুল কারিমের মধ্যে কি আছে, বা কোরআনুল কারিমের যে ধর্ম সেটা মানার ভিতর দিয়ে মানুষ কি হবে, এটা তখন বুঝতে পারত। কিন্তু এই চোদ্দো পনেরো শত বছরের ভিতরে একটা মানুষও এ কোরআনুল কারিমের সেই পাসওয়ার্ডই খুলতে পারে নাই, যেটা আমাদের মুর্শিদ পাক কিছুদিন আগেই বলছে যে সেই কোরআনুল কারিমের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটাই কেউ খুলতে পারে নাই। যদি কোনো সিন্ধুকের লক খোলা না যায় তাহলে সেই সিন্ধুকের জ্যোতি কি বা জীবন কি ধরা যাবে? যাবে না। সেই সিন্ধুকের ভিতরে যে জীবন আছে সেই জীবন কেউ ধরতেই পারবে না। আর আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ যে কোরআনুল কারিমের ধর্ম সত্যকারী, তার কোরআনুল কারিম এবং তার কথার সাথে মিল আছে, তার কথার সাথে মিল আছে। কিন্তু যারা কোরআনুল কারিমের হেদায়েত গ্রহণ না করে বুনি আদমের জন্মে থেকে কোরআনুল কারিমের ধর্ম শিক্ষা মানুষকে দেয়, তাদের কথা এবং কাজের সাথে কোনো মিল নাই।
কোনো মিল খুঁজে পাওয়া যায় না। কোরআনুল কারিমের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাতি। হে প্রশান্ত মন, প্রশান্ত নফসধারীরা বা প্রশান্ত আত্মাধারীরা, তাই না? তা আত্মাকে জীবন না? তাহলে প্রশান্ত জীবন যারা ধরবে তাদেরকে আহ্বান করা হবে যা আসো তোমার রবের নিকট, সন্তুষ্ট এবং সন্তোষভাজন হয়ে শান্তিময় জান্নাতে প্রবেশ করো। তাহলে কে বলতেছে আত্মা ধরার কথা? কোরআন বলতেছে না? তাহলে নফস ধরার কথা কোরআন বলতেছে। আচ্ছা, আরেকটা বিষয় হলো কোরআনুল কারিমের মধ্যে বলা হয়েছে, কুল্লুমান আলাইহা ফানি ওয়াইবক অজহু রব্বুকা জুল জালালি অলিক্রম ফাবি আইগি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান। নবমণ্ডল এবং ভূমণ্ডলের সকল কিছুই ধ্বংসশীল, একমাত্র আপনার মহিমান্বিত মহানুভব পালনকর্তার সত্তা ব্যতীত। তাহলে সেই মহানুভব পালনকর্তার যে সত্তা কাকে দেওয়া হয়েছিল? কোরআনুল কারিমের মধ্যে আছে নাকি নাই? সেই মহানুভব পালনকর্তার যে সত্তা যেটা ধ্বংস হয় না, সেই সত্তা কাকে দেওয়া হয়েছিল? আমি আদম ভাণ্ডে স্বীয় আমার স্বীয় নূর ফুঁকে দিলাম, আছে না? নাফাক্তু মিহি মির রুহ, আমি আদম ভাণ্ডে আমার স্বীয় নূর বা স্বীয় রুহ ফুঁকে দিলাম। তাহলে হযরত আদম সফিউল্লাহকে দেওয়া হয়েছিল। তাহলে হযরত আদম সফিউল্লাহকে সেই নূর কখন দেওয়া হলো? হযরত আদম সফিউল্লাহকে সেই নূর দিয়ে তাহলে তাকে তখন তাকে সেই নূরের প্রতিনিধিত্ব দান করা হলো, যেন সকল বনি আদমকে, অন্ধকারে থাকা মানুষকে সেই নূর থেকে নূর দান করে অন্ধকার থেকে উদ্ধার করতে পারে। যেমন একটা মোমবাতি থেকে আর একটা নিভানো মোমবাতিতে আলো দিলে সেটা জ্বলে ওঠে, এরকমভাবে, তাই না? এরকমভাবে দেওয়া হলো। এখন আর একটা বিষয় হলো যে যারা বুনি আদমে আছে, যারা আল কোরআনের হেদায়েত গ্রহণ করে নাই, সেই সকল আলেমদের কাছে শোনা যায় যে সেদিন রোজ কিয়ামতের দিন মানুষ বলবে ইয়া নফসি ইয়া নফসি, সবাই বলবে হাই নফসি হাই নফসি, আমার নফস কই, আমার নফস কই। কোনো মানুষ যদি কোনো কিছু সদাই করতে যায় তাহলে বাজারে পাওয়া যায় নাকি রান্নাঘরে পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে? কোনো মানুষ যদি কোনো সদাই কিনতে চায় তাহলে বাজারে যেতে হবে। রান্নাঘরে বসে যদি বলে যে আমার সদাই কই, পাওয়া যাবে কি? পাওয়া যাবে না। বাজার থেকে তাকে ক্রয় করতে হবে।
তারপরে তাকে সেই প্রসেসে ভক্ষণে নিয়ে আসা যায়। তো সেদিন হযরত আদম সফিউল্লাহ এই নফসি দিতে পারবে না, এরকম শোনা যায় না, সেটা দিতে পারবে না। আর এক নবীর কাছে যাবে, তারাও পারবে না, আর এক নবীর কাছে যাবে। তখন লাস্টে যাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তিনি তখন সেই নফসিটা দিয়ে দিবে। তো ওখানে কি নফসি বেচা কেনা হবে? ওই পরবর্তীতে জীবন, সেটা তো স্থায়ী জীবন নাকি অস্থায়ী জীবন? ওখানে মানুষ ওই জীবন নিয়ে যাবে, আর না হলে ওখানে যেতেই পারবে না, কারণ ওটা তো স্থায়ী জীবন। ওখানে যদি কেউ বলতে পারে যে আমার নফসি কই, আমার নফসি কই, তাহলে তো তার ভিতরে জীবন আছেই। কেউ যদি বলে যে আমার নফসি কই, ইয়া নফসি ইয়া নফসি, তাহলে তো অবশ্যই তার ভিতরে জীবন থাকা লাগবে। যদি জীবন না থাকে তাহলে সেই মানুষটা কথা বলবে কিভাবে? বোঝা যায়? তাহলে তাকে জীবন কামাই করতে হবে এখান থেকে, এই মানব জীবনে থেকে, অস্থায়ী মানব জীবন থেকে। তাহলে এত নবী রসুল আসলো, এত আলেম, পীর, পুরোহিত, ব্রাহ্মণ, এত কিছু আসলো, কেউ কি বলছে যে আমরা নফসি দিচ্ছি বা নফসি ধরার ধর্ম দিচ্ছি বা কোরআনুল কারিমের ধর্ম দিচ্ছি? আসলে তো মানুষ যেন সেই নফসি ধরতে পারে, সেই জীবন ধরতে পারে, সেই গ্রন্থই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছিল, তাই না? সেদিন দিবে না, দিয়েই তো গেছিল। তাই তিনি সকল মানুষের জন্য রহমত, সকল মানুষ সেটা ধরতে পারবে, কিন্তু কেউ ধরতে পারে নাই। তারপরে কি হলো? আমাদের সেই প্রাণপ্রিয় মুর্শিদ, তিনি বুনি আদমেই তার জন্ম, তাই না? তিনি সেই বুনি আদমেই জন্ম। জন্ম নেওয়ার পরে তিনি সেই কোরআনুল কারিম মেনে চলা শুরু করে। আমি এরকম শুনছি মুর্শিদ পাকের কাছে যে তিনি যখন সেই কোরআনুল কারিমের আদেশ নিষেধের জীবন মেনে চলতেন, তখন তার মেনে চলতে চলতে বাইশ পারা মুখস্থ হয়ে গেছিল। কোরআনুল কারিম, কাগজের কোরআন, কাগজের সেই কোরআন বাইশ পারা তার অলরেডি মুখস্থ হয়ে গেছিল। তাহলে কতটা তিনি চেষ্টা করতেন, তিনি নিজে নিজেই চেষ্টা করতেন। তারপরে তিনি কি করলেন, যখন সেই পাসওয়ার্ড খুলে গেল বা খুলে ফেললেন, তখন তিনি সেই জ্যোতিকে ধরে ফেললেন। যেমন আলেম সাহেবরা বলে, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। জ্বালতে পারছে? কেউ কি জ্বালতে পারছে?
একটা মানুষও পৃথিবীতে যত আলেম আছে, পীর আছে, একজন মানুষও কোরআনুল কারিমের সেই আলো ধরতেই পারে নাই। তাই আজও এই পৃথিবীর থেকে, এই সমাজ থেকে, রাষ্ট্র থেকে অসৎ অপকর্মই দূর হয় নাই, জ্ঞানের অন্ধকারই দূর হয় নাই। কোরআনুল কারিমের ধর্ম না মেনে মানুষ অ্যাজমা কিয়াজের ধর্ম মানে, পীরের ধর্ম মানে। যারা পীরের ধর্ম মানে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে, যারা ফকিরের ধর্ম মানে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে। ওই সমস্ত জায়গায় যায় যদি জিজ্ঞেস করা হয় যে আপনাদের মধ্যে কতজন সত্যবাদী, হাত উঁচু করেন, একজন মানুষও মনে হয় খুঁজে পাওয়া যাবে না। একজন মানুষও সম্ভবত খুঁজে পাওয়া যাবে না যারা সত্যবাদী এবং সত্য পথ নিয়ে চলে, কোরআনুল কারিমের সেই সিরাতুন পথে চলে, যেই পথ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মানুষের জন্য রহমত স্বরূপ এনে দিয়েছিলেন, যিনি সকল মানুষের জন্য, সকল বুনি আদমের জন্য রহমত স্বরূপ এনে দিয়েছিলেন। এবং সেখানে সেই জ্যোতি ছিল যেমন চন্দ্রের আলো আলোতে রাতের মহা ঘনীভূত অন্ধকার দূর হয়ে যায়, সেই আলোতেও পথ চলা যায়। দিনের আলোতে যেমন মানুষ পথ চলে, রাতের ওই আলোতেও কিন্তু পথ চলা যায়, অনেকটা স্বস্তির সাথে পথ চলা যায়। যদি কোনো মানুষ সেই কোরআনুল কারিমের স্বচ্ছ আয়াতগুলোকে মেনে চলতো, তাহলে ওই পাসওয়ার্ড খুলে যাইত। ওইটাই লক, ওইটাই ছিল সেই লক, যেই লকটা খুলেছিল আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ। তিনি সেই জ্যোতিধারী মানুষ, তিনি কোরআনুল কারিমের সেই জ্যোতিধারী মানুষ। তাই তিনি দাবি করেন, আমি সূর্য নূর, আমি দিনী নূর, আমি সূর্য নূর বা দিনী নূর কথা বলছি। এখন মানুষ কি করে, যখন দিনের আলো প্রয়োগ করা হলো, এখন এ সকল বুনি আদম কি করে, সূর্যের দিকে তাকায়, সূর্যের দিকে তাকায়। দিনের বেলায় যদি কোনো মানুষ প্রখর রৌদ্র যখন হয়, সূর্য উদয় হয়, তখন যদি কোনো মানুষ সরাসরি সূর্যের দিকে তাকায়, তাহলে ও কি কিছু দেখতে পাবে? তাহলে কতটা বেকুব এবার বোঝেন। যিনি সেই সূর্য নূর বা দিনী নূর ধারী মানুষ, তার দিকে তাকায়, তিনি কি করেন, তিনি কিভাবে চলেন সেইগুলো দেখে। এজন্য তাদের চোখে কোনো কিছু পড়ে না। ওই রাতের মহা ঘনীভূত অন্ধকার যেমন, এ দিনের বেলায়ও ওই রকম চোখ এমন ঝাপসা হয়ে যায়, কোনো কিছুই দেখা যায় না। বোঝা যায়? কোনো কিছুই দেখা যায় না। তো ওইগুলো না দেখে যদি ওই সূর্য রশ্মির দ্বারা যা কিছু দেখা যায় সেগুলো মানুষ দেখত, তাহলে পথ চলতে পারত, মানুষ পথ চলতে পারত, কোথায় গর্ত কোথায় উঁচু এগুলো বুঝতে পারত, কোনটা ভালো কোনটা মন্দ এগুলো বুঝতে পারত। তারা আদম নুরির খবর না নিয়ে যদি আদম নুরির হেদায়েতি সন্তানরা কিভাবে পথ চলে সেদিকে লক্ষ্য করত, তাহলে তারা সত্য বুঝতে পারত, সত্য জানতে পারত। তো আদম নুরির পার্সোনাল ভাবে যদি কোনো মানুষ সেই দিনীধারী নূর যিনি অর্জনকারী তিনার খবর নিতে যায়, তাহলে চোখে ছানি পড়ে যাবে, কোনো কিছু মানুষ দেখতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। এতই প্রখর জ্যোতি, সে তার কাছে সকল কিছু আবার ওই অন্ধকারের মতোই হয়ে যাবে। তো সেই মানুষ যিনি আমাদেরকে কুরআনুল কারিমের সত্য শিক্ষা এবং ধর্ম দান করতেছেন এবং তিনি আমাদের সকলকে আহ্বান করতেছেন যে আমরা সবাই যেন সেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে দেওয়া যে গ্রন্থ এবং যে ধর্ম তিনি রেখে গিয়েছিলেন বিশ্বের সকল মানুষের জন্য, সেই ধর্মে যেন আমরা আসতে পারি। তো তিনি সেই ধর্মের দিকেই পৃথিবীর সকল মানুষকে আহ্বান করতেছে যে হে মানবজাতি, তোমরা যদি পরবর্তী স্থায়ী জীবন লাভ করতে চাও, অন্ধকার থেকে আলোর জীবনে যেতে চাও, তাহলে কোরআনুল কারিমের হেদায়েত গ্রহণ করো। সকল ভ্রান্ত ধারণা, কুচিন্তা, কূটবুদ্ধি সকল কিছু ছেড়ে দিয়ে আল কোরআনের সেই সিরাতুন পথে আসতে হবে। ওই পথে যদি কেউ আসে তাহলে তিনি সেই সরল সোজা মানুষ হতে পারবে, কারণ এটা সোজা ধর্ম, সোজা পথে সোজা মানুষ সোজা ধর্মে চলবে, বা সোজা যে জীবন, সরল সোজা জীবন, সেই জীবনে মানুষ চলবে। সেই সরল সোজা জীবনে চলার ভিতর দিয়ে মানুষ সেই পবিত্র সত্তাকে ধরতে পারবে এবং পরবর্তী জীবন তারা লাভ করতে পারবে।
তাই আমরা সবাই আমাদের সেই প্রাণপ্রিয় মুর্শিদের হুকুমগুলো আমরা মেনে চলার জন্য চেষ্টা করব। আর আমরা সবাই জানি যে কোরআনুল কারিমের ধর্ম স্বীয় ধর্ম, তাই না? স্বীয় ধর্ম, নিজেকে বাঁচানোর ধর্ম, নিজেকে রক্ষা করার ধর্ম। কোরআনুল কারিমের মধ্যে বলা হয়েছে যে তুমি নিজে বাঁচো, পরে অপরকে বাঁচানোর চেষ্টা করো। তা আমি যদি কোনো কিছু না বুঝি তাহলে অন্য ভাইকে বা অন্যকে সঠিক বুঝ দিতে পারবো না। তাহলে আমাকে আগে মোটামুটি নয়, পূর্ণ ধারণা আনতে হবে, পরিপূর্ণ ধারণা আনতে হবে। তারপরে আমি আরেকজনকে একটা কাজের বিষয়ে বা কোনো বিষয়ে ধারণা দিতে পারবো। তাই আগে আমাদেরকে নিজেদেরকে বাঁচাইতে হবে, প্রত্যেককে। স্বধর্ম স্ব স্ব ধর্ম, নিজের নিজের, যার যার, নিজেরা নিজের জীবনের প্রতি, জীব নিজেদের চলার প্রতি গুরুত্বশীল এবং দরদশীল হই, তাহলে হয়তো আমরা আমাদের সেই মুর্শিদ পাকের দেখানো পথে চলার ভিতর দিয়ে এবং কোরআনুল কারিমের সেই সিরাতুন পথে চলার ভিতর দিয়ে পরবর্তী স্থায়ী জীবন লাভ করতে পারবো। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।